আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
সারা দেশের সাথে সাথে রাজ্যেও পালন হচ্ছে গুরু নানকের জন্ম মহোৎসব। আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ গুরু নানকের জন্ম উৎসব শুরু হয়ে গিয়েছে বিভিন্ন ধরনের প্রস্তুতি। সে মতোই আজ সকালে আসানসোলে কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুরে প্রভাত ফেরির আয়োজন করা হয়। বেশ কিছু শিখ সম্প্রদায়ের মানুষ এই শোভাযাত্রায় অংশ নেন। নিয়ামতপুর মিউনিসিপ্যালিটি রোড হয়ে বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এদিনের এই শোভাযাত্রা।
আজকে আমরা প্রভাত ফেরি বার করেছি, প্রায় প্রায় দেড়শো দুশো জন আমরা মিলে ভজন কীর্তন গুরু নানক সাহেবজির যেটা আছে সেটা গায়ন করছি। আর আমরা চাইছি কি গুরু নানক সাহেবজি যেটা উপদেশ দিয়েছিলেন, কেন কি আমরা দেখছি আমরা কেবল উৎসব মানাচ্ছি, ওনার জিনিসটা মানছি না। किसी शायर ने खूब कहा है, हम जब भी तुम्हारे दर पर गए हाथों में लेकर फूल गए, दर तुम्हारा याद रहा पैगाम तुम्हारा भूल गए। আমরা পেগামটা ভুলে গেছি, এই পেগামটা দিয়ে আর আমরা একটা প্রয়োজন করছি।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।